রাজ্যে ফের ধর্ষণের অভিযোগ এবার ঘটনাস্থল জলপাইগুড়ির বানারহাট হাট সাতাশ বছরের এক মুখ ও বধির যুবতীকে চা বাগানে দুই শ্রমিক ধর্ষণ করে বলে অভিযোগ ঘটনাটি ঘটে প্রায় মাসখানে থাকে কিন্তু সম্প্রতি ঘটনাটি সামনে এসেছে জানা গিয়েছে বিশেষভাবে সক্ষম মহিলা শারীরিক অসুস্থতার কারণে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান পরিবারের লোকেরা আর তাতেই ধরা পড়ে ওই মহিলা অন্তঃসত্ত্বা এরপরই নির্যাতিতার পরিবার জানতে পারে একাধিক ব্যক্তি তাকে ধর্ষণ করে শ্রমিক এরপরে এরপরেই থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিও জানান তারা এ বিষয়ে ধূপগুড়ি মহকুমার এসডিপিও গেলসন লেপচা বলেন লিখিত অভিযোগ দায়ের হয়েছে দোষীদের দ্রুত গ্রেফতার করা হবে ওটা আমরা কেস রেজিস্টার করা আছে 21 তারিখ হচ্ছে ঠিক আছে হ্যাঁ ওটা অসুবিধা নেই ঠিক আছে হ্যাঁ এটা তোমার অনেক আগেই হইছে আচ্ছা স্যার আজকে আজকে থানায় তারা গিয়ে ভাই কোনো কিছু করে এসে কমপ্লেইন দিয়েছে আমরা কমপ্লেইনটা রিসিভ করেছিoperatorname